সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী, বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির নেতাদের কথা যদি আজ আপনি আমি শুনি, তাহলে তাদের মন্তব্যগুলি যদি আপনারা শুনতে পারেন তো সত্যিই মনে হচ্ছে যেন তারা সবাই কৌতুক করে চলেছে। রুহুল কবির রেজভী তিনি বলেছেন, জামাত বিগত দিনে বারবার আওয়ামী লীগের সঙ্গে জোট করেছে। রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয় মিলে জাতীয়তাবাদী শক্তিকে তাড়ানোর নীল নকশা করছে কিনা তা জনগণকে ভাবাচ্ছে। উনি নিজেও কিন্তু জানেন যে এই জামাতকে তারাও ইউজ করেছিলেন, যদিও আমি জামাতের কোনো সদস্য নই। সালাউদ্দিন আহমেদ বলছেন, এখন থেকে আওয়ামী লীগের মিছিলে আর কোনো বাধা দিবে না বিএনপি। আবার এম রুহুল কুদ্দুস বুলু বলেছেন, ষড়যন্ত্রকারীরা ঢাকায় ডাকসু জিতেছে। কিভাবে জিতেছে এটা দেশের সবাই জানে। যারা 15 বছর আমাদের শোষণ করলো, হামলা করলো, গুলি চালালো, বছরের পর বছর আমাদের জীবন থেকে কেড়ে নিল, ওই আওয়ামী লীগের সাথে আতাত করে জিতেছে। আওয়ামী লীগ আর জামাত মিলে এখন একাকার হয়ে গেছে। আবার মির্জা আব্বাস বলেছেন, ডাকসু নির্বাচনেও ভারত থেকে আওয়ামী লীগকে নির্দেশ দেওয়া হয়েছিল জামাতকে ভোট দিতে। আবার বলছেন যে ডাকসুতে জামাতের এত ভোট কোত্থেকে এলো? তো এই ধরনের কথা আপনারা যখন শুনবেন বা এখন তো শুনলেন, তাহলে আপনারা বুঝতে পারলেন যে এরা কোনোভাবেও কি এই দেশকে পছন্দ করে? এদের সাথে গেলে ঠিক আছে, কিন্তু এদের বিপক্ষে গেলে তখন আর এদের পছন্দ হয় না। আপনারা জানেন যে ইউরোপে এখন প্রকাশ্যভাবে বলছে যে ইসলাম আমাদের শত্রু, আমাদের ইসলাম থেকে দূরে থাকতে হবে। অথচ ইউরোপের নেতারা জানে না ইসলামের ইংলিশ অর্থ পিস, বাংলায় বলে শান্তি। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যারা শয়তান মানুষ এবং ইবলিস মানুষ, তারা কোনোভাবেও ইসলামকে মানবে না, হিন্দুত্ববাদকে মানবে, হিন্দুইজমকে মানবে, ক্রিশ্চিয়ানিটিকে মানবে, জায়নিস্ট তাদেরকেও মানবে। আমরা যখন 2 নম্বর সূরা আল বাকারার 34 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আর যখন আমি মালাইকাদের জন্য বলি যে তোমরা মেনে নাও, সিজদা করো আদমের জন্য, সবাই সিজদা করে কিন্তু ইবলিস সিজদা করে না। আবা, সে কি করে? অমান্য করে, ওয়াস্তাকবারা অহংকার করে, ওয়াকানা মিনাল কাফিরিন, আর যারা আয়াত গোপনকারী তাদের দলে সামিল হয়ে যায়। আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, এই দেশকে এখন গড়ার সময় নতুন করে আল্লাহ দিয়েছেন। আমরা কিছুদিন পূর্বেই তো দেখলাম শ্রীলঙ্কাতে যে অবস্থা হয়েছিল, তারা এখন ঘুরে দাঁড়িয়েছে। নেপালও ঘুরে দাঁড়াবে, ইন্দোনেশিয়াও ঘুরে দাঁড়াবে। কিন্তু আমাদের মাঝে এত বেশি ভারত প্রেমী কেন? বাংলাদেশি সেবা পার্টি এজন্যই আপনাদের সকলের কাছে প্রশ্ন রাখতে চায়। 24 নম্বর সূরা আর নূরের 55 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ও আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়ালিয়ুমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালিয়ুবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি অবশ্যই তাদেরকে পৃথিবীতে প্রতিনিধিত্ব দান করবেন, যেমন তিনি প্রতিনিধিত্ব দান করেছিলেন তাদের পূর্ববর্তীদেরকে, এবং তিনি অবশ্যই তাদের জন্য প্রতিষ্ঠিত করবেন তাদের দিনকে যা তিনি তাদের জন্য পছন্দ করেছেন, এবং তাদের ভয়ভীতির পরিবর্তে তাদেরকে অবশ্য নিরাপত্তা দান করবেন। তারা আমার ইবাদত করবে, আমার সাথে কোনো কিছুকে শরিক করবে না, অতঃপর যারা অকৃতজ্ঞ হবে তারা তো হবে সত্যত্যাগী। তো আমাদের তো কথা ছিল মানুষ হওয়ার, কিন্তু আমরা হয়েছে কি ধার্মিক। ধার্মিক মানে টুপি পরা, পাগড়ি পরা, রুমাল রাখা, দাড়ি রাখা, মুখ ঢাকা বোরকা পরা, লম্বা আলখেল্লা পরা। আবার আমাদের মাঝে এক একজন জন্ম নিয়েছে সেই প্রশ্নপত্র ফাঁস করে 3 স্টার হোটেলের মালিক সেই আবেদ আলী চাচা।
তো কথা তো ছিল মানুষ হওয়ার, মনুষ্যত্ব আমাদের মাঝে থাকতে হবে। মানুষ হলে পৃথিবীতে মনুষ্য সমাজে অশান্তি হওয়ার কথা নয় এবং তা কখনো হতো না। কিন্তু আমরা মুজিব, জিয়া, হাসিনা, খালেদা, এরশাদ এদের ইতিহাস পড়লে দেখি খুনের রক্ত লেগে আছে, রক্তের দাগ এদের শরীরে। যে সমাজ এবং রাষ্ট্রের মানুষ ইসলামকে মানে না, মুখে বলে, যারা শরিয়া আইনের কথা বলে কিন্তু গণতন্ত্রকে মানে আর শরিয়া আইনের সাথে ইয়ার্কি মারে, তাদেরকে মুসলিম তো বলাই যাবে না, তবে তারা ধর্ম মেনে মুসলমান, শিয়া, সুন্নি কিংবা সালাফি হয়েছে। অথচ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এমন এলাকাও রয়েছে যেখানে মানুষ আছে কিন্তু ধর্ম নেই। আবার সেই সব এলাকাতে মারামারি নেই, দলাদলিও নেই, হানাহানিও নেই, এমনকি জেলখানা পর্যন্ত নেই। তা আমাদের মূলত মানুষ হওয়া খুব বেশি দরকার। আর মানুষ হলেই রব্বানি সিস্টেম আমাদের ভিতরে গেঁথে যাবে। তখন এই ধার্মিকরা কোনোভাবেও গলা ফাটিয়ে চিল্লাবে না। আধুনিক বিশ্বের ধার্মিক দেশসমূহে তারই পরিচয় বহন করে চলেছে আবহমানকাল ধরে। কিন্তু এর শেষ কোথায়? এই মুসলমানদের কাছে কিন্তু রয়েছে 57টি দেশ। এরা আবার একে অপরকে দেখতে পারে না। আরবদের ইতিহাস আমাদের সামনে। এরা বর্বর, এরা আমেরিকার গুলাম, এরা জায়নিস্ট তাদের গুলাম, এরা হিন্দুদেরও গুলাম। ভারত খাদ্য খাবার না দিলে তারা আবার ভারতের পা চাটবে। আমাদের দেশের মানুষ ইলিশ খেতে পারছে না, কিন্তু ভারতের অনুরোধ রাখার কারণে হাজার হাজার টন সেখানে ইলিশ দেওয়া হচ্ছে। কথা তো ছিল প্রথমে নিজ দেশের মানুষ খাবে, তারপরে বাড়তিটা ভিন দেশে দিবে। বাংলাদেশি সেবা পার্টির সাথে আসুন, জীবনে একটিবার হলেও এসে দেখুন, রব্বানি সিস্টেম মতে দেশ চালালে সমস্ত আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা আল্লাহকে মেনে নিলে আমি কথা দিচ্ছি সবাই কোটিপতি হয়ে যাবে, by the name of Allah.